হ্যালো ফ্রেন্ডস, হোয়াটসঅ্যাপ, আশা করি সকলেই ভালো রয়েছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Magic Of World এবং সঙ্গে রয়েছি আমি বিনোদন বন্ধু জাদুকর কে কে রয়। আমরা আজকে আরেকটি নতুন ম্যাজিক ট্রিক শিখব। তো প্রথমে আমি আপনাদের, এটা মূলত একটি তাসের ম্যাজিক, এটাকে বলে হয় মাইন্ড রিডিং বলতে পারেন, নজরবন্দি বলতে পারেন, যে কোনো ভাবে আপনি এটাকে উদাহরণ দিতে পারেন। তো আপনারা দেখছেন আমার কাছে চারখানা তাস রয়েছে। আশা করি তাসগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন। চারখানা তাস থেকে আপনি যে কোনো মনে মনে আপনি নিজের মতো করে একটি তাস পছন্দ করবেন। পর্দার ওই পাশে যে দর্শকরা রয়েছেন, আমি আপনাদের বলছি, যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সবাই মনে মনে যে কেউ একটি তাস এর ভিতর থেকে পছন্দ করুন। আপনারা সবাই পছন্দ করতে পারেন, যার যেটা খুশি সেটা পছন্দ করে নিন। আশা করি আপনাদের পছন্দ করা শেষ। তো আমি এখন তাসগুলোকে একটু ক্লোজ করে দিচ্ছি। তাসগুলোকে ক্লোজ করা অবস্থায় এখন যদি বলি যে আপনারা যে তাসটি পছন্দ করেছেন, আপনি যে তাসটি পছন্দ করেছেন, বেসিক্যালি আমি বলে দিতে পারি যে কোন তাসটা পছন্দ করেছেন এর ভিতর থেকে। আহ মনে করেন আমি আপনার তাসটা এর ভিতর থেকে জাস্ট সরিয়ে রাখব, দেখবেন যে আপনার তাসটা এখান থেকে উধাও হয়ে গেল কিনা। আমি মনে করছি এটা আপনার তাস, আমি এটাকে নিচে রেখে দিচ্ছি। এখন তিনটা তাস রয়েছে, আমি জাস্ট এটাকে আপনাদের দিকে ফেস আপ করব, আপনারা বলবেন যে আপনাদের তাসটা এর ভিতরে আছে কিনা। দেখুন তো আপনার তাসটা কি এর ভিতর থেকে গায়েব হয়ে গেল? দেখুন, দারুণ একটি ম্যাজিক। ম্যাজিকটি আশা করি সকলেরই ভালো লাগবে। তো আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে বল শুনতে পারেন যে আমি কিভাবে ম্যাজিকটি করলাম, অথবা আপনারা যদি চান কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি এই ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দেব। তো দেখি কতজনে আমাকে কমেন্ট করেন যে ম্যাজিকটি কিভাবে হলো, অথবা কেউ যদি এই ম্যাজিকটির রহস্য জেনে থাকেন সেও আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন যে আমি কিভাবে ম্যাজিকটি করলাম। তো আমি আগামীকাল এই ম্যাজিকটির রহস্য ভেদ করব। ধন্যবাদ সকলকে, দেখা হবে আগামীকাল। ততক্ষণ ভালো থাকুন, খোদা হাফেজ।